প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকই নয়, শেখ শাহজাহানের দুর্নীতির টাকা পৌঁছে গিয়েছে আরও দুই মন্ত্রীর কাছে। আদালতে বিস্ফোরক দাবি এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের। সোমবার আদালতে বিশেষ একটি রিপোর্ট জমা দেয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, আর সেখানেই এই বিষয়ে বিস্তারিত তথ্য দেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। অন্যদিকে সন্দেশখালী থেকে উদ্ধার হওয়া বিপুল অস্ত্র আদালতে পেশ করল সিবিআই, আর সেই অস্ত্রের সঙ্গে শেখ শাহজাহানের যোগ নিয়েও চাঞ্চল্যকর দাবি করা হয়েছে, যার ফলে তৃণমূলের বেতাজ বাদশার অস্বস্তি আরও বাড়বে বলেই মনে করা হচ্ছে। আদালত সূত্রে জানা গেছে, শেখ শাহজাহানকে জেলে রাখার প্রয়োজন সে বিষয়ে জোরালো সওয়াল করেন ইডির আইনজীবী। একের পর এক দুর্নীতির প্রসঙ্গ তুলে ধরেন। পাশাপাশি বিপুল অস্ত্র উদ্ধার হওয়া নিয়ে একের পর এক দাবি করা হচ্ছে। পাশাপাশি একটি রিপোর্টও জমা দেওয়া হয়েছে। এর সূত্রে জানা গেছে, বিভিন্ন কাজের টেন্ডার বেআইনিভাবে পেয়েছেন শেখ শাহজাহান এবং তার অনুগামীরা। রাজ্য কিংবা স্থানীয় পঞ্চায়েত স্তরে বিভিন্ন ধরনের কাজ পেত সে, আর এই জন্যই বিপুল টাকা বিভিন্ন জায়গায় পৌঁছে যেত। এমনকি প্রাক্তন খাদ্যমন্ত্রী ছাড়াও আরও দুই মন্ত্রীর কাছেও টাকা পৌঁছে যেত বলে দাবি ইডির। আর এই বিপুল টাকার ফলেই টেন্ডার কিংবা রাজ চালাতে শেখ শাহজাহানের সুবিধা পেতেন বলে দাবি। আর এর জন্য বিপুল টাকা পৌঁছে যেত বিভিন্ন জায়গাতে। এমনকি প্রাক্তন খাদ্যমন্ত্রী ছাড়াও আরও দুই মন্ত্রীর কাছেও টাকা পৌঁছে যেত বলে দাবি ইডির। আর এই বিপুল টাকার ফলেই টেন্ডার কিংবা রাজ চালাতে শেখ শাহজাহানের সুবিধা পেতেন বলে দাবি। গত কয়েকদিনে তৃণমূল নেতা ঘনিষ্ঠ একাধিক ব্যক্তিকে জেরা করা হয়। তাদের মুখেও মন্ত্রীদের কাছে টাকা পৌঁছে যাওয়ার তথ্য উঠে এসেছে বলে দাবি এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের। এমনকি দুর্নীতির টাকা অস্ত্র ব্যবসাতে খাটানো হতো বলেও ইডি সূত্রে খবর। এমনকি এই বিষয়ে আদালতেও সংশয় প্রকাশ করেন তদন্তকারীরা। আইনজীবী বলেন, দুর্নীতির টাকা ঘুরপথে অস্ত্র ব্যবসায় লাগাতেন শেখ শাহজাহান, এই বিষয়ে জেরা করা প্রয়োজন। অন্যদিকে এদিন বারাসত আদালতে তৃণমূল নেতা ঘনিষ্ঠদের বাড়ি থেকে উদ্ধার হওয়া অস্ত্র পেশ করেন সিবিআই। এমনকি দুর্নীতির টাকা অস্ত্র ব্যবসাতে খাটানো হতো বলেও ইডি সূত্রে খবর। এমনকি এই বিষয়ে আদালতের সংশয় প্রকাশ করেন তদন্তকারী সংস্থা। আইনজীবী বলেন, দুর্নীতির টাকা ঘুরপথে অস্ত্র ব্যবসায় লাগাতেন শেখ শাহজাহান, এই বিষয়ে জেরা করা প্রয়োজন। অন্যদিকে এদিন বারাসত আদালতে তৃণমূলের নেতা ঘনিষ্ঠের বাড়ি থেকে উদ্ধার হওয়া অস্ত্র পেশ করে সিবিআই। সেখানে তদন্তকারী সংস্থার তরফে অস্ত্র চোরাচালানের বড় শঙ্কা প্রকাশ করা হয়। বলে রাখা প্রয়োজন, চোদ্দ দিনের জেল হেফাজতের মেয়াদ শেষ হওয়ার পর সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহানকে আদালতে পেশ করা হয়েছে সোমবার। শেখ শাহজাহানের বিরুদ্ধে আরও বেশ কিছু তথ্য প্রমাণ হাতে পেয়েছে ইডি। সেই সমস্ত তথ্য প্রমাণও ইডির কেস ডায়েরির মধ্য দিয়ে আদালতে পেশ করা হয়েছে। প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকই নয়, শেখ শাহজাহানের দুর্নীতির টাকা পৌঁছে গিয়েছে আরও দুই মন্ত্রীর কাছে। আদালতে বিস্ফোরক দাবি এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের। সোমবার আদালতে বিশেষ একটি রিপোর্ট জমা দেয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, আর সেখানেই এই বিষয়ে বিস্তারিত তথ্য দেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। অন্যদিকে সন্দেশখালী থেকে উদ্ধার হওয়া বিপুল অস্ত্র আদালতে পেশ করল সিবিআই, আর সেই অস্ত্রের সঙ্গে শেখ শাহজাহানের যোগ নিয়েও চাঞ্চল্যকর দাবি করা হয়েছে, যার ফলে তৃণমূলের বেতাজ বাদশার অস্বস্তি আরও বাড়বে বলেই মনে করা হচ্ছে।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.